Hello বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমরা আবার চলে এসেছি খালধারে। তো যেই খালধারে আপনারা দেখেছিলেন এর আগের বারে অনেক ভিডিও ছিল, সেই খালধারে আমরা আবার চলে এসেছি। অনেক টমেটো গাছ আছে এর ভিতরে। আমি আর মা আজকে কি তোলা যায় দেখব টমেটো।
কি সুন্দর টমেটো ফলেছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন মামু দাঁড়িয়ে আছে, যার ক্ষেত আর কি। এখন টমেটোর দাম বাজারে পঞ্চাশ টাকা কিলো।
সবজি বাগানে আসলে বিশাল ভালো লাগে।
সবজি বাগানে শুধু সবজি আর সবজি। কোথায় পুঁই শাক, লাল শাক, টমেটো, তারপরে কুমড়ো শাক, তারপরে তোমার ওল, আদা, কি নেবে সবকিছু আছে এখানে। ঢেঁড়স, বেগুন। এই দেখো এখানে এই টমেটোগুলো, এই টমেটোগুলো কিন্তু খুব মোটা মোটা আছে এই দেখো।
টমেটোগুলো দেখ কি সুন্দর।
আর এখন বাজারে কিন্তু পঞ্চাশ টাকা কিলো।
এই ধারটাই দেখ, এই ধারটা দেখ, দেখ
এই এবারে তারপরে কি বলতো, সবার যখন মাঠে সবজি উঠবে তো এই টমেটোগুলো এখন বড় হচ্ছে, এবারে পাকবে, পাকার পরে যেই টমেটো সবাই নিয়ে যাবে হাটে তখনই দাম কম হয়ে যাবে। আর এইখানে দেখো যতদূর চোখ যাবে শুধু সবজি আর সবজি।
পুঁই শাক আছে, ওধারে দেখ তল্লি শাক আছে, মানে কি বলে ওর তেলা কচু আছে।
হ্যাঁ, তেলাকচু, তেলাকচু শাক কিন্তু মা খেতে ভালো লাগে ওর।
হুম, আমরা নিয়ে যাবো আজকে তেলা কচু।
হ্যাঁ, ও মা এই সাইডে দেখো মা তল্লি ফল হয়ে আছে।
হ্যাঁ, তল্লি ফল ভাজা করলে খুব ভালো লাগবে। কোন চলো এই ধারটা ঢুকে আসি।
আর এই সাইডে পুঁই শাকগুলো দেখো লক লক করছে একেবারে, কত সুন্দর পুঁই শাক হয়েছে দেখো শুধু। এবারে মিশ্রি আসবে বলো।
হুম,
মামু আবার বেগুন গাছ লাগিয়েছে এই সাইডে, পালং শাক, বাবা বাবা।
আমাদের মতন সবজি লাগাতে হবে না, মাংস আছে তো ঠিকই না।
হ্যাঁ, আমাদের সবজি বাগানে শুধু বেগুন গাছ একটা দুটো, আর ওই ইয়ে আছে টমেটো গাছ। টমেটো গাছগুলো তো দেখার হাল নেই। আর মামুর গাছগুলো চেহারা দেখো, এ দেখো পালং শাক হয়ে আছে দেখো।
না, আমরা খানিকটা তল্লি শাক তুলি না।
চলো এখানে পিপের চারা কিন্তু, এই দেখো তল্লি ফল দেখো। প্রথমে আমি কি মনে করতাম বলো তোমার, কুদরি।
না না, তেলা কচু।
হ্যাঁ তেলাকচুর ফল তো প্রথমে মনে হতো যে কুদরি এগুলো। পাখিতে ভীষণ খায়, যখন পেকে যায় তো তখন মিষ্টি মিষ্টি লাগে হয়।
এই পাতা এ করে করে নিয়ে ভাজা করে ইয়ে করলে রান্না করলে ভালো লাগে। শাক
বাবা তোমার এতটা তোলা হয়ে গেছে, আমি একটাও তুলিনি তো।
এনে
এই দেখো, দেখেছো, এটা হচ্ছে তেলাকুচুর ফল। দেখো একদম কুদরির মতো দেখতে নেই, দেখো একদম এটা সেম একদম কুদরি, কেউ বুঝতেই পারবে না যে এটা কি ফল। দেখি মাকে বলবো আজকে ভাজা করতে। মামু বলছিল আর কি তিতো লাগে নাকি খেতে। তুমি হাতে নিয়ে আছো? এই দেখো, এই দেখো ফল আছে এখানে।
আমি শাক আমি শাক নেই। তেলা কচু কি সুন্দর লাগে বলতো খেতে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে খেলে ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর আমাদের ভিডিওটা একদম স্কিপ না করে লাস্ট অব্দি আপনারা ওয়াচ করবেন। চলো মা ওদিকে চলো। চাকে দাঁড়িয়েছিলাম, ওখানে পিঁপড়ের চাক ছিল। আহ মা শুধু শাক তুলছে আর আমি এই দেখো কতগুলো ফল তুলেছি। দেখো আমাদের দুজনের হয়ে যাবে একসাথে যদি খাই তাহলে। মাকে আজকে বলবোই যে আমাকে রান্না করে দাও। এই দেখো ফলগুলো দেখেছো কি মোটা মোটা ফল। আমি তখন পিঁপড়ের চাকে ওখানে দাঁড়িয়েছি তো আমার পায়ে একদম পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, চুলকাচ্ছে ভীষণ আর জ্বালা দিচ্ছে। মামুর বাগানে আসলে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেই। মামুর মা কোনো সবজি বলো এটা কিনতে হয় না বলো, মাছ টাছ
না না, এই ঘেরে মা আর ওই পাড়া।
দেখেছো? হ্যাঁ, এই ঘেরের মাছ আর এই পাড়ের সবজি। এই দেখো সাইড দিয়ে পিঁপে গাছ লাগিয়েছিল, আর আমি একটা পিঁপে গাছ চটকে দিয়েছি। এই দেখো, ইস ভেঙে গেছে। মামু দেখলে বকবে, বলবে কেমন করে ঢুকেছিলিস। ইস ইস ইস, বুঝতেই পারবে না। সত্যি বলতে কি বলুন তো, আমার পায়ের থেকে এই কি বলবো, ওখানে আমি দাঁড়িয়েছিলাম আর আমার সব পিঁপড়ে সব আমার ওই জামার ভিতরে ঢুকে গিয়েছে, ভীষণ চুলকাচ্ছে কি বলবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।